Twenty four into seven news বেঙ্গলে আপনারা দেখছেন আঠারোই এপ্রিল এই মুহূর্তে আমি রয়েছি সাউথ সিটির আইনক্স, যেখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে চেক ইন চেক আউট এই ছবির প্রিমিয়ার শো। আসুন দেখে নি তার কিছু মুহূর্ত।
বড় পর্দায় শুভ মুক্তি পেল টেকনো ইন্ডিয়া গ্রুপ ও নভোটেলের নিবেদনে মেঘদূত রায়চৌধুরীর প্রযোজনায় ও সত্রাজিৎ সেনের পরিচালনায় ছবি চেক ইন চেক আউট। এই ছবির মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেতা রাতুল শঙ্কর, অভিনেত্রী ishaa saha, অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ। এছাড়াও মেঘদূত রায়চৌধুরী, অনুরাধা মুখার্জি, সৌম্য মজুমদার সহ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরাও অভিনয় করেছেন এই ছবির বিভিন্ন চরিত্রে। পুরনো চিন্তাভাবনার সাথে নতুন প্রজন্মের চিন্তাভাবনার মেলবন্ধনে হরার, থ্রিলিং, হিউমার, লাভ সবকিছুর সাথে সব পরিবারে দেখার উপযুক্ত এই ছবি চেক ইন চেক আউট। South সিটির আইনক্সে অনুষ্ঠিত হওয়া এই ছবির প্রিমিয়ার শোতে দেখতে পাওয়া গেল এক ঝাঁক তারকা, যেখানে অভিনেত্রী মুনমুন সেন, পদ্মশ্রী শিল্পী মমতা শঙ্কর, অভিনেত্রী ishaa saha, চান্দ্রেয়ী ঘোষ, রিচা শর্মা, অভিনেতা রাতুল শঙ্কর, মেঘদূত রায়চৌধুরী, পরিচালক Satrajit Sen, Techno India group university director ও সিইও প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এদিন উপস্থিত ছিলেন এই ছবির দর্শক রূপে।
মনে হচ্ছে এখানে এসে রাতুলের যখন সেন্ট জেভিয়ার্সের রেজাল্ট নিতে যেতাম তখন যেরকম ভয় করতো, আজকে আমার সেরকমই ভয় করছে। আমার নিজের ছবিতেও আমার ভয় করে, আমার ছেলে অ্যাক্টিং করছে সেখানেও আমার ভয়। আর আমি আমার দুই ছেলেকেই বলি, আমার বড় ছেলে ছোট ছেলে দুজনকেই বলি, রাতুল রিজুল দুজনকেই বলি ফিল্মে আসতে। ছোট ছেলের ইন্টারেস্ট নেই, তো যাই হোক রাতুল করেছে, আমি খুব খুশি। এবং সত্রাজিৎকে আমি ধন্যবাদ দেবো যে ওকে রাজি করিয়েছে।
চেক ইন চেক আউট আমার খুব প্রিয় কাজিন, কাজিনের ছেলের ছবি। বাপ্পাদি তো আমার, আমার ছেলের মতনই হয়, তো I wish him all the best.
অভিনয় করে ভালো লেগেছে, কারণ সত্যজিৎ দার সঙ্গে বহুদিন পরি- পরি- পরিচয় আছে আমার, আহ, কিন্তু কাজ কখনো হয়নি। এই প্রথমবার কাজ হয়েছে, আর তারপর টেকনো ইন্ডিয়ার বাচ্চারা মিলে করছে, রীতিমতন বাচ্চা, ওরা আমাদের কাছে বাচ্চাই, স্টুডেন্টসরা মিলে কাজ করছে, একটা নতুন টিম, শুধু সত্রাদা তাদেরকে লিড করছিল, সবাই নতুন। আমার প্রথমে মনে হয়েছিল এতটা এক্সপিরিয়েন্সের অভাব, যদি না হয় ছবিটা, যদি খুব চাপ হয়, কিন্তু আলটিমেটলি দেখলাম বাচ্চারা এত এনার্জেটিক, এত ওদের মধ্যে জানার আর কাজ করার ইচ্ছে আছে, আমাদেরকে ওরা চার গোল দিচ্ছিল মাঝে মাঝে। সো সব মিলিয়ে খুব ভালো ভালো এক্সপিরিয়েন্স।
লাগলো অভিনয়। আমি তো আগে, আমি যখন ছোট ছিলাম তখন আমি স্টেজে অভিনয় করতাম, থিয়েটার করতাম, কিন্তু কোনোদিন ছবিতে অভিনয় করব, বড় পর্দায় দেখানো হবে সেটা ভাবিনি। কিন্তু হয়ে গেল, যেরকমভাবে চেষ্টা থাকলেই হয়ে যায় জিনিসপত্র মাঝে মাঝে। এবং তার সঙ্গে যে আমাদের টেকনো ইন্ডিয়া ছাত্রছাত্রীদের একটা ছবিতে অভিনয় করতে পারলাম, সেটাতে খুব ভালো লাগলো। বন্ধুরা সঙ্গে আছে, সত্রাজিৎ, তুহিন, যারা, যাদের ছাড়া এই ছবিটা তো হতোই না, এবং ওরা বললো বলেই হয়তো আজকে এটা হলো। এবং আশা করি কলকাতার মানুষজন ঢুকতে যেরকমভাবে পারিনি, এত ভালোবাসা পেয়েছি, লোকজন ছবিটা দেখার পরেই অতটাই, ঠিক অতটাই ভালোবাসা দেবে, এটাই আশা করি।
Of this goes to our uh, Executive Director and Chief Innovation Officer, uh, Meghdut Roychowdhury, who conceptualized the film, and then uh, his, with his friend, who is the director of the film, Satrajit, uh, we have produced a film. আমরা একটা ফিল্ম করেছি যেখানে কিন্তু মোস্টলি টেকনো ইন্ডিয়ার ছাত্রছাত্রী, মিডিয়া সেকশনের ছাত্রছাত্রী দিয়ে করা হয়েছে। And this is a different film. আমার মনে হয় দেখে সবার ভাল লাগবে এবং এই কথাটা যেন আমরা ছড়িয়ে দিতে পারি যাতে দর্শক স্ক্রিনে এসে সিনেমাটা দেখে। আমরা তো আসলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে দাঁড়াই, পাশে দাঁড়ান বলি, কিন্তু হলে আসি না। আমরা হলে যাতে আসি এবং শুধু এতে টেকনো ইন্ডিয়াকে সাপোর্ট করা হবে না, এটা অল ফিল্ম মেকার যারা নতুন নতুনভাবে ভাবছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাদের কাছে একটা মেসেজ দেয়। দেখো, আমরা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, so our job is to make the future generations ready. সুতরাং it's give a direction to the future generation that we are beside the film industry এবং ফিল্ম ইন্ডাস্ট্রি যারা ইনভেস্ট করতে ইচ্ছুক তারা যেন এটা করে এবং নতুনদের যেন সুযোগ দেয় এবং ভালো গল্প বললে ভালো ফিল্ম হবে এবং ভালো ফিল্ম হলে দর্শক দেখবে, হলে আসবে, বাংলা সিনেমা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, যেটা।
বলবো যে আজকে মুক্তি পেল চেক ইন চেক আউট। সকল দর্শকের উদ্দেশ্যে আমার শুভ নববর্ষর শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই সিনেমাটা দেখুন, যদি ভালো লাগে তাহলে অন্য লোকেদের বলুন, অন্য আপনার বন্ধু বান্ধব তাদেরকে বলুন ছবিটা দেখতে। এর এর থেকে আমার আর কিছু মানে বলারই নেই। বাকি কথা দর্শক বলবেন ছবি দেখে। ধন্যবাদ।
আমি মনে করি প্রথমত চেক ইন চেক আউট এই ব্যাপারটা নিয়ে আমরা সবাই খুব ওয়াকিবহল, কিন্তু আমি মনে করি যে in between check in and check out অনেক কিছু ঘটে যায়। তো এই ছবিতে আমরা দেখব কার জীবনে কি চেক ইন আর চেক আউটের মাঝখানে কি কি ঘটে যাচ্ছে, এবং শুধু তাই নয় যে হোটেলটাকে কেন্দ্র করে এই গোটা বিষয়টা ঘটছে, সেই হোটেলটা থেকে যায়, সেখানে যারা কাজ করে তাদের জীবন কিভাবে, তাদের জীবনে কি কি চেক ইন চেক আউট হয়, সেগুলো নিয়েই আমাদের এই ছবি।
তোমাকে যারা দেখতে ভালোবাসে দর্শকদের জন্য তোমার কি বার্তা থাকবে?
দর্শকদের জন্য এটাই বার্তা যে এই ছবিটার মধ্যে একটা খুব নস্টালজিক ফিল আছে, এবং সেটা ছবিটা দেখেই বোঝা যাবে, এবং একটা খুব জেনারেশন, মানে দুটো জেনারেশনের মধ্যে আর কি একটা বোঝাপড়ার ব্যাপার আছে, সেটা নিয়ে আমি ডিটেলে বলতে পারবো না, কিন্তু এটাই হচ্ছে মূল সাবস্টেন্স এবং সাবজেক্ট। এবং বিভিন্ন চরিত্রর বিভিন্ন যা হয় টানাপোড়েন, সবাই একটা জায়গায় আসে কিন্তু সবার আলাদা আলাদা একটা গল্প চলছে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।